আমার নবী রহমাতুল্লিল আলামিন উহুদ যুদ্ধের দিন আহত হয়ে নবীজি গড়াগড়ি খাইতে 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 পাহাড়ের উপর থেকে যখন পাহাড়ের চিপায় একটা গর্তের মধ্যে পড়ে গেলেন, কাফের বেঈমানেরা সারা উহুদের ময়দানে খবর ছড়াইল, সারা মদিনা মুনাওয়ারায় খবর ছড়ায়া দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।
আমার নবী রহমাতুল লিল আলামিন উহুদ আহত হয়ে নবীজি গড়াগড়ি খাইতে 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 পাহাড়ের উপর থেকে যখন পাহাড়ের চিপায় একটা গর্তের মধ্যে পড়ে গেলেন, কাফের বেঈমানেরা সারা উহুদের ময়দানে খবর ছড়াইল, সারা মদিনা মুনাওয়ারায় খবর ছড়ায়া দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।
চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়া বলেন না।
এইদিকে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন ওই গুহার মধ্যে গর্তের মধ্যে পড়ে আছেন।
এইদিকে আমার নবী রহমাতুল লিল আলামিন ওই গুহার মধ্যে গর্তের মধ্যে পড়ে আছেন।
নবীজি রহমাতুল্লিল আলামিন আহত অবস্থায় গর্তের মধ্যে পড়ে আছেন।
নবীজি রহমাতুল লিল আলামিন আহত অবস্থায় গর্তের মধ্যে পড়ে আছেন।
পাহাড়ের উপর থেকে পড়ার সময় পাহাড়ের যেই যেই জায়গায় নবীজির দেহ মোবারক লাগছে, যে জায়গায় কাঁধ লাগছে ওই জায়গায় কাঁধ মোবারক ঢুকে আছে।
পাহাড়ের উপর থেকে পড়ার সময় পাহাড়ের যেই যেই জায়গায় নবীজির দেহ মোবারক লাগছে, যে জায়গায় কাঁধ লাগছে ওই জায়গায় কাঁধ মোবারক ঢুকে আছে।
এখনো পাথর মনে হয় যেন ট্যাপ খাইছে।
এখনো পাথর মনে হয় যেন ট্যাপ খাইছে।
সিলভারের পাতিলা, সিলভারের পাতিল কিংবা সিলভারের কিংবা লোহার কিংবা স্টিলের তৈরি কোনো জিনিস টেপ খাইলে বাঁকায়া গেলে যেমনি ভাবে দেখা যায়, বোঝা যায় যে এটা কিছুর লগে লাগিয়া বাঁকা হইছে।
সিলভারের পাতিলা, সিলভারের পাতিল কিংবা সিলভারের কিংবা লোহার কিংবা স্টিলের তৈরি কোনো জিনিস টেপ খাইলে বাঁকায়া গেলে যেমনি ভাবে দেখা যায়, বোঝা যায় যে এটা কিছুর লগে লাগিয়া বাঁকা হইছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে যেই পাহাড়ের থেকে নবীজি গড়াগড়ি খায়া যখন পড়তেছিলেন, যেখানে পিঠ লাগছে আমার নবীজির পিঠ মোবারকের দাগ সেখানে বসে আছে।
আমার নবী রহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে পাহাড়ের থেকে নবীজি গড়াগড়ি খায়া ছিলেন, যেখানে পিঠ লাগছে আমার নবীজির পিঠ মোবারকের দাগ সেখানে বসে আছে, যেখানে নবীর কাঁধ মোবারক লাগছে ওই জায়গায় নবীর কাঁধ মোবারকের দাগ মোবারক বসে আছে।
যেখানে নবীর কাঁধ মোবারক লাগছে ওই জায়গায় নবীর কাঁধ মোবারকের দাগ মোবারক বসে আছে। যেই জায়গায় আমার নবী পড়ার সময় হাত দিয়া ঠেকানোর চেষ্টা করছে, ওই ওই জায়গাগুলিতে
যেই জায়গায় আমার নবী পড়ার সময় হাত দিয়া ঠেকানোর চেষ্টা করছে, জায়গাগুলিতে
আমার নবীর হাত মোবারকের ছাপগুলো লেগে আছে।
আমার নবীর হাত আছে।
ওরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি। নবী উম্মতের কান্ডারি, ওরে সত্যের দিশারি, শাফাআত করিবেন নবী হাসরে।
নবী উম্মতের কান্ডারি, ওরে সতেরো দিশারি, সাফাত করিবেন নবী হাসরে। নবী হাসর দিনে উম্মত বিনে, নবী হাসর দিনে উম্মত বিনে যাবেন না নবীজি বেহেশতে, আর আসবে না জগতে। আমার দয়ালো প্রেমের আর আসবে না জগতে। আমার দয়ালো আর আসবে না। নবীর তেষট্টি সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। নবীর তেষট্টি সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি, এখনো কাঁদেন শুয়ে মদিনাতে। নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া, নবী উম্মতের লাগিয়া পাগল হইয়া কান্দেন নবী দিনে রাতে, আর আসবে না জগতে। আমার দয়ালো নবী প্রেমের ছবি, আর আসবে না জগতে। আমার দয়ালো নবী।
আর আসবে না জগতে। আল্লাহ আমাদেরকে আমাদের নূর নবীজির দিদার দিয়ে ধন্য করে দেন। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমি গুনাহগার। প্রথমে যখন হজে গিয়েছিলাম, ওহুদের ময়দানে আমার নবী রহমাতুল্লিল আলামিন যেখানে গড়াগড়ি খায়া পড়ছিলেন, ওই জায়গাতে যাইতে পারি নাই, জায়গার সংস্কার কাজ চলছিল। দ্বিতীয়বার যখন উমরায় গেলাম তখনও ওই জায়গায় যাইতে চাইছিলাম, কিন্তু যাইতে পারি নাই। তৃতীয়বার জুলাইয়ের আঠারো তারিখে আমি গুনাহগার গেলাম। এইবার যাওয়ার পরে আল্লাহ আমি গুনাহগার এনে নসিব করছে। ওহুদের ময়দানে গেলাম, যায় আমার নবী রহমাতুল্লিল আলামিন আহত হইয়া যে জায়গায় গড়াগড়ি খায়া আমার নবীজি পড়েছেন, ওই জায়গায় নবীজির হাত মোবারকের সাপ মোবারকের জায়গাগুলি দইরা দইরা কলিজা পাইটা চিৎকার আইছে রে। যারে আল্লাহ না বানাইলে কিছুই বানাইতো না, যার চেহারা মুবারকে জীবনে মশা মাছি বসে নাই, ওই নবীর চেহারা মোবারক রক্তে রঞ্জিত, ওই নবীর দান দান মোবারক শহীদ, ওই নবীর মাথা মুবারক ফেটে গেছে। ওই গুহায় আমার নবী পড়ে আছে, সাহাবায়ে কেরাম কেউ দেখেন নাই। ওই জায়গা থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবী রহমাতুল লিল আলামিনকে তুললেন। ওই জায়গার পাশেই একটা পাহাড়ে আরো উপরের দিকে জিবরাইল আমিন আমার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়া পাহাড়ের কাছে গেলেন। পুরা পাথরের পাহাড়, পরিপূর্ণ পাথরের পাহাড়, পাহাড় পাথর জমায়েত করা পাথর। জিবরাইল আমিন যায় ডাক দিল, এরা পাহাড়, রহমাতুল্লিল আলামিন আহত, বিশ্রামের জন্য জায়গা দিবিনি।
ওহুদের পাহাড়, পাথরের পাহাড়, পাথরের পাহাড় ফেটে সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে গেল। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে দুই ভাগ হয়ে গেলে নবীজি রহমাতুল্লিল আলামিনকে শোয়ানোর জন্য একটা পাথর লম্বা বিছানার মতো হয়ে গেল। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে পাথরের উপরে রাখলেন। জিবরাইল আমিন রাখার পরে পাথরটা নরম একেবারে তুলতুলে হয়ে গেল। আমার নবী রহমাতুল্লিল আলামিনের যেই পাথরে শোয়াইছিলেন জিবরাইল আলাইহিস সালাম, ওই পাথরে এখনো আমার নবীজির মাথা মোবারক, দেহ মোবারকের, হাত মোবারকের, পা মোবারকের, পুরো বডি মোবারকের ছাপ আছে। কিন্তু সৌদি আরবের সরকার পাহাড়ের ওই ফাটা জায়গাটা যেখানে নবীজির দেহ মোবারকের ছাপ আছে, ওই জায়গায় যেন মানুষ যেতে না পারে এই জন্য সিমেন্ট দিয়া ঢালাই কইরা বন্ধ কইরা দিছে। বাবারে ওরে বাবা, তবুও তো আমাদের মন তো মানে না, আশিকে রসুলের মন তবুও মানে না। আমি গুনাহগার, তবুও চিন্তা করছি যে নবী যে পর্যন্ত ঢালাই দিছে সেই পর্যন্ত হইলেও যামো। বহু কষ্ট কইরা গেছি, যেখানে ঢালাই দিছে ওখানে গেছি। ঢালাইটা এমন ভাবে দিছে আমাদের মাথার উপরে, দাঁড়াইলে মাথার উপরে, ওখানে উঠার কোনো পজিশন নাই, উঠতে চাইলে নিচে পড়ন লাগবো, আহত কিংবা নিহত হওয়া লাগবে। কেননা পাথরের পাহাড়, ওই জায়গায় যায়াও আমি গুনাহগারা দোয়া করার সুযোগ পাইছি। এরে মুসলমান, এই কথাটা তুললাম এই কারণে, আমাদের দেশের ওয়াহাবিরা আমার নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে গেলেন, উম্মতের জন্য নিজের দান দান মোবারক শহীদ করে দিলেন, উম্মতের জন্য নিজের রক্ত মোবারক জমিনে বিলাইয়া দিলেন। ওই নূর নবী রহমাতুল্লিল আলামিনের ইলমে গায়েব শান মানের কথা যখন আসে, ওহাবি প্রশ্ন করে, নবী যদি গায়েব জানতেন তাইলে নবী উহুদের ময়দানে গেছেন কেন? এমন কথা ওহাবির গোষ্ঠী বলে কি বলে না?